মাংস ভর্তা কার কার পছন্দ? আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আর ভর্তাটা যখন আমি তৈরি করতেছিলাম, ব্লেন্ডারে দিয়ে বা মিক্সচার মেশিনে দিয়ে করতেছিলাম, তখন খুব বেশি একটা মিহি করতে পারছিলাম না। তারপরে পাটা পুতাতে করলাম, যেটা অনেক বেশি মিহি হয়েছে এবং সবচাইতে ভালো হয়েছে। কিন্তু বাটার পরে দেখলাম কেমন যেন অনেক বেশি নরম। তো একেবারে পারফেক্ট হোটেলের মতো করে খুব সুন্দর করে, যে হোটেলের যত এরকম শক্ত শক্ত হয়, ঠিক এইভাবে যদি আপনি মাংস ভর্তা করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কলিকল্পনা southkorea থেকে চলে আসছি মাংস ভর্তা রেসিপি নিয়ে। আর এইখানে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। আছে শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, আদা, আর সাথে ছিল মাত্র এক টুকরো গরুর মাংস। মাত্র এক টুকরো গরুর মাংস দিয়ে চারজনের জন্য খুব সুন্দর ভর্তা হয়ে যাবে। আর আমি যেখানে এখানে পেঁয়াজ নিয়েছি বেশ খানিকটা, আপনারা চাইলে পেঁয়াজটা ঠিক একটু অল্প নেবেন, মরিচটা একটু বেশি নিতে পারেন। তো আমি এই মাংসটা একেবারে ছোট ছোট করে একেবারে পিস করে নেব, একেবারে কেটে নেব। তারপরে চুলায় দিয়ে দেবো ঠিক আড়াই চামচ সরিষার তেল। আর তারপরে এই যে মাংসটা আমি একেবারে কিমার মতো করে নিয়েছি, একেবারে ছোট ছোট করে, ওইটা প্রথমে দিয়ে দিলাম। আর পেঁয়াজ, রসুন, আদা, দুই পদের যে মরিচ আছে সবগুলো আমি কুচি কুচি করে নিয়েছি একেবারে আরেকটুখানি, যাতে ব্লেন্ড করতে বা বাটতে অনেক বেশি সুবিধা হয়। কারণ আমি প্রথমে চিন্তা করেছিলাম একটু ব্লেন্ড করব, তারপরে দিয়ে দিলাম কালো জিরা, তারপরে স্বাদ মতো নুন বা লবণ, আর একটুখানি হলুদ। তা আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালাই নাই, এখন হাত দিয়ে কিন্তু এটাকে সুন্দর করে মেখে নেব যাতে আমার ব্লেন্ড করতে বা মিক্সচার করতে সুবিধা হয়। কারণ আমি প্রথমেই চিন্তা করেছিলাম যে ব্লেন্ড বা মিক্সচার মেশিনে করব। এখন গ্যাসটা জ্বালালাম, খুব অল্প আঁচে বা মিডিয়াম আঁচে আপনারা এটাকে সুন্দর করে ভেজে নেবেন যতক্ষণ পর্যন্ত ভাজা না হয়। একটু লাল লাল হয়ে আসলেই তখন দিয়ে দেবো সামান্য একটুখানি পানি। এর কেন পানিটা হলুদ জানেন? আমার হাতে প্রচুর পরিমাণে সরিষার তেল লাগানো ছিল, ওই হাত ধোয়া পানিটা দেবেন, তাতে আরও টেস্ট বেশি হবে, বুঝছেন? মানে তেলের যে দাম, আমি চিন্তা করলাম হাত ধুয়েই দিই, কারণ এত তো তেল। তা যাই হোক, আমি এটাকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন পানিটা টেনে গেলেই কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়ে যায় আর তেলটাও ছেড়ে দেয়। আর তারপরে যখন ঠান্ডা হয়ে যাবে তখন যেটাতে আপনি মিক্সচার মেশিনে বা আপনি ব্লেন্ড করবেন বা পাটা পুতাতে করবেন সেটা আপনার ব্যাপার, আপনি খুব সুন্দর করে করতে পারেন। কিন্তু আমি প্রথমেই চিন্তা করলাম যে মিক্সচার মেশিনে দিয়ে করব, তাতে ঝামেলাটা একটু কম হয়তো বাটাবাটির। তো এতবার চেষ্টা করলাম কিন্তু আমি মিহিন করতে পারতেছিলাম না, একদম মিহি করতে পারতেছিলাম না, কারণ কালো জিরা বা অন্যান্য সমস্ত কিছু এরকম দানা দানাই থেকে যাচ্ছিলো। তো আমি চিন্তা করলাম না, পাটা পুতাতেই করে নিই। তা এই প্রথম কোরিয়াতে এসে, মানে আমার ষোলো বছরের একটু বেশি হয়ে গেছে কোরিয়াতে আসছি, এত বছরে আমি প্রথম পাটা পুতাতে আজকে বাটা খাবো, মানে ভর্তা খাবো, তাও আবার মাংস ভর্তা, মানে সেই একটা অন্যরকম ফিলিংস। মানে আপনারা আমাকে অনেকে হেল্প করেছিলেন পাটাপুতা কীভাবে ব্যবহার করব, কি কি বাটবো, সমস্ত কিছু করার পরে এতদিন পরে bangladesh থেকে আসার পরে এতদিন পরে এই প্রথম পাটাপুতাতে আমি বাটতেছি। আর বাটার সময় আমি দেখলাম যে খুব বেশি নরম হচ্ছে, যেমন হোটেলে যেরকম খুব সুন্দর ভর্তাগুলো একটু শক্ত শক্ত থাকে, গোল গোল করে চাকা চাকা হয়, সেরকম হচ্ছে না। তারপর আমি বাটতেছিলাম, কারণ বাটতে হবেই। তো আমি চিন্তা করতেছিলাম যে এটা কিভাবে করব। তো অনেকই করলাম যে আমি কিন্তু একটা ভিডিওতে দেখেছিলাম মাংস ভর্তা, জাস্ট আমি শুধু উপকরণগুলো দেখেছিলাম, কিন্তু কিভাবে লাস্টের দিকে করেছে আমি এটা দেখি নাই, আর দেখার আমার ইচ্ছা হয় নাই, কারণ আমার চিন্তা ছিল ওই ব্লেন্ডারে করব বা বাটা দেবো হয়ে যাবে। কিন্তু এতক্ষণ করার পরে আমার মনে হচ্ছে যে না না বাটাটা হয়ে গেছে, বাটা যেহেতু হয়ে গেছে, এখন আমি চিন্তা করলাম যে পাটা পুতাতে একটু ভাত না খাইলে কেমন হয়, আর স্বাদটাও একটু বোঝা যাইতো যে আসলে স্বাদ কীরকম হয়েছে। আমি আরেকটুখানি নিলাম ওই বাটার থেকেই, যেটা একেবারে নরম, কিন্তু আপনারা যখন হোটেলে খাবেন দেখবেন যে একেবারে শক্ত শক্ত সুন্দর করে গোল গোল করে রাখছেন ওনরা, আর ভর্তাটা ওইভাবে সার্ভ করতেছেন। তা আমি আজকে আপনাদের সঙ্গে টিপস শেয়ার করব যে আপনারা কিভাবে একেবারে হোটেলের মতো পারফেক্টভাবে ভর্তাটা ওইভাবে করতে পারেন। বাটাটা কিন্তু অত্যন্ত মজা হয়েছে, এখনই এত টেস্ট, এত এত বছর পরে পাটা পোতাতে আমি ভাত খাইতেছি, তাও আবার ভর্তা দিয়ে, মানে সে অন্যরকম। আমি আসলে চিন্তা করেছিলাম যে লাউ পাতা বা অন্য কোনো কিছু ভর্তা টর্তা করে খাবো পাটা পোতাতে, জীবনে প্রথম মাংস ভর্তা খাইলাম, এত মজা আসলে আমি বুঝতে পারি না, অনেক মজা। আর বাটার পরে এই হয়েছে লুকটা। এখন আমি চিন্তা করতেছিলাম যে এইটাকে কিভাবে আমি হোটেলের পর্যায়ে নেব, তো একেবারে এইভাবে দেখাইলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম এক চামচ খাঁটি সরিষার তেল, দিয়ে এটাকে সুন্দর করে এই যে এখন একটু মেখে নিলাম। এইভাবে সুন্দর করে চামচটা দিয়ে একটু মেখে নিয়ে অল্প আঁচে এক থেকে দেড় মিনিটের মতো সুন্দর করে এভাবে ঘুরায় পেঁচাইয়ে একটু নাড়াই চাড়াইয়া জাল দিলে পরেই চুলাতে একেবারে দোকানের মতো পারফেক্ট এরকম হয়ে যাবে, তেলটাও টেনে যাবে আর দেখতেও এরকম হবে, কালারটাও চলে আসবে। আপনারা যত ভর্তা খাইছেন দোকানে এইরকম হয়েছে। আপনারা যদি চান তাহলে আরেকটুখানি মরিচ দিতে পারেন, শুকনা মরিচ, কিন্তু আর বেশি পেঁয়াজ দেবেন না। বা রসুন যদি দিতে চান, হ্যাঁ রসুনটা একটু দিতে পারেন যদি কেউ রসুনের গন্ধটা ফ্লেভারটা খুব বেশি পছন্দ করেন, তবে পেঁয়াজ বেশি দেবেন না, পেঁয়াজটা একেবারে মিষ্টির পর্যায়ে নিয়ে যায়, অনেক বেশি মিষ্টি হয়ে যায় এটা ভর্তাটা। আপনি যদি পছন্দ করেন তাহলে একটুখানি মরিচ দিতে পারেন, কিন্তু ছোট বাচ্চাদের যদি জন্য যদি করতে চান যে বাচ্চারাও তো খাবে, ছোটরাও খেতে ভালোবাসে ভর্তা, তাহলে খুব বেশি মরিচ দেবেন না। আর এত পারফেক্ট একটা ভর্তা, মানে না বললে আপনারা বিশ্বাস করবেন না, মানে যারা খাইছেন তারা অবশ্যই জানেন যে মাংস ভর্তা আসলে কতটা টেস্ট। আপনারা যে কোনো মাংস নিতে পারেন, মুরগির মাংস যদি নেন তাহলে আমি অবশ্যই প্রেফার করব রানের মাংস নেবেন, যেখানে মাংসটা অনেক বেশি ভালো লাগে। আর যদি বুকের মাংস নেন তাহলে কেমন যেন আমার মনে হবে যেন শক্ত শক্ত লাগে, কারণ বুকের মাংসটা তো শক্তই হয়। আর যদি খাসির মাংস দিয়ে করতে চান তাও একটু চর্বি সাইডটা রেখে তার পাশের সাইডগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন, অনেক বেশি মজা লাগবে যদি আপনি এই ভর্তাটা একবারের জন্য ট্রাই করতে পারেন। আমার জীবনে প্রথম মাংস ভর্তা খাইলাম আর এত এত টেস্ট, আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম সত্যই। আর কোরিয়াতে আসার পর আসলে ভর্তাটা তো ওই পাটার পুতাতে এই প্রথম খাওয়া হয়েছে আমার। bangladesh এ থাকতে যখন খাইতাম, তারপরে যখন একবার গেছিলাম আম্মা রান্না করছিল, কিন্তু এখানে এসে বাইটটা বুইটা খাওয়ার এই অভিজ্ঞতা আমার প্রথম হয়েছে এবং অত্যন্ত ভালো লাগছে। আম্মাকে ধন্যবাদ যে আমাকে একটা পাটা পোতা কিনে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। আর ভর্তাটা কিন্তু আসলে সেই হয়েছে, রংটাও সেই হয়েছে, মজাটাও সেই হয়েছে, মানে এত টেস্ট।
মাংস ভর্তা তাও আবার পাটায়, এই প্রথম কোরিয়াতে আসার পর এত এত বছরে, ষোলো বছরে এই প্রথম, ষোলো বছরের বেশি এই প্রথম কোরিয়াতে পাটায় বাইটা খাইতেছে। অভিনব স্বাদ। আমার প্রথম এই ধরনেরই করা, আমি প্রথম। যেমন কালিজিরা দিছি, কালিজিরা আমি খুব ছোটবেলায় খাইছি, আমার নানি মাঝে মধ্যে একটু বাইতে বুইতে দিত আমার আম্মারে, তখন আমি তখন খুব ছোট। আর এই খাইলাম, যেহেতু আমি bangladesh এ কখনো এই ভর্তা খাই নাই, এই মাংসের ভর্তা খাই নাই, সুতরাং আমার কাছে এটা একটা অভিনব টেস্ট এবং খুবই মজার। যদি কেউ পারেন তো একবার খেয়ে খাবেন, অবশ্যই খাবেন, ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন, অবশ্যই সেই স্বাদ। আর আমার আমার মুখে দেখেন হাসি, মানে খুব ভালো হয়েছে আমার, এরকম হাসলে আমার আমার মানে ইয়ে হয় যে আসলে ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। আপনারা যদি চান তা একটু বেশি করে রসুন পেঁয়াজ দেবেন, মরিচ দেবেন, মানে যার যতটুকু ইয়ে আছে খাবারের জন্য।